হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের Taare Dhori Dhori Mone Kori ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স সম্পর্কে জানাবো। ইনি এই ধারাবাহিকের দিতির সৎমায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম মাফিন চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স ছত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে হিয়া চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম শ্রীতমা মুখার্জি এবং এনার বর্তমান বয়স তেইশ বছর। ইনি এই ধারাবাহিকে গোড়ার বোনের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম শৈলী ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স ছাব্বিশ বছর। ইনি এই ধারাবাহিকে সুশোভন চ্যাটার্জির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সন্দীপ চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। ইনি এই ধারাবাহিকে গোড়ার ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম ঋদ্ধিশ চৌধুরী এবং এনার বর্তমান বয়স বত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে সেজতির স্বামীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম শঙ্কর মালাকার এবং এনার বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে পুলস্ত্য চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম নীল চ্যাটার্জি এবং এনার বর্তমান বয়স একত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে রূপের বোন কুণ্ডলিনীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অহনা দত্ত এবং এনার বর্তমান বয়স তেইশ বছর। ইনি এই ধারাবাহিকে গোড়ার দাদুর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম দুলাল লাহিড়ী এবং এনার বর্তমান বয়স তিয়াত্তর বছর। ইনি এই ধারাবাহিকে গোড়ার মা কাত্যায়নীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম রীতা দত্ত চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স উনসত্তর বছর। ইনি এই ধারাবাহিকে গোড়ার বোন বিশাখার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অস্মিতা চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স পঁচিশ বছর। ইনি এই ধারাবাহিকে সেজতির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম মানসী সেনগুপ্ত এবং এনার বর্তমান বয়স বত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে গোড়ার কাকিমার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অনন্দিতা দাস এবং এনার বর্তমান বয়স একচল্লিশ বছর। ইনি এই ধারাবাহিকে প্রধান নায়িকা রূপমজরির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম পল্লবী শর্মা এবং এনার বর্তমান বয়স বত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে প্রধান নায়ক গোরাচাঁদ গোস্বামী ওরফে গোড়ার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম বিশ্বরূপ চট্টোপাধ্যায় এবং এনার বর্তমান বয়স চৌত্রিশ বছর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।